বেড়াতে যেতে কে না ভালোবাসে, আর সেটা যদি হয় এই বসন্তে সবুজ পাহাড় আর পলাশে লাল হয়ে থাকা একটি গ্রাম, তাহলে বেড়ানোর আনন্দটা কয়েক গুণ বেড়ে যায়। ঠিক এমনই এক পাহাড়ি গ্রাম কুহুবুরু। পুরুলিয়ার এই জায়গাটি আজ ofbeat ডেস্টিনেশন, পর্যটকদের মন ভালো করার ওষুধ। আর সেখানেই গড়ে উঠেছে চারিদিকে পাহাড় আর সবুজ গালিচায় ঘেরা একটি রিসর্টস, পলাশবনী ফ্যামিলি রিসর্টস। নামমাত্র খরচে পাহাড়ি পরিবেশে, সাথে অপশনাল সন্ধেবেলার ফায়ার ক্যাম্প এবং শালপাতা চিকেন। থাকার জন্য রয়েছে tree house, mud house, cottage আর টেন্ট, যেটা খুশি। একটা রাত পাহাড়ি পরিবেশে ভরপুর আনন্দ। আজকের গল্পটা একটু পেছন থেকে শুরু করছি। খুব ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে তিনশো পঁচিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পুরুলিয়ার আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে এসেছিলাম অযোধ্যা পাহাড়ে। রাস্তায় দেখা হয়েছিল অযোধ্যার আপার ড্যাম, আর সেখান থেকে কিছুটা দূরে অযোধ্যা লোয়ার ড্যাম। আমাদের purulia আসার টোটাল জার্নিটা রয়েছে পার্ট ওয়ানে, যদি না দেখে থাকেন আই বাটনে লিঙ্কটা দিয়ে দেওয়া হলো। তারপর পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের রাস্তা ধরে বাঘমুন্ডি পার করে আমাদের বাইক ছুটল কুহুবুরুর উদ্দেশ্যে। কিছুটা এগোতেই চোখের সামনে দিগন্ত ছুঁয়ে ফেলল কুহুবুরু পাহাড়। পথের দুধারে দেখা মিলল লাল পলাশের, যেটা দেখার জন্যে এই বসন্তে প্রাণ ব্যাকুল হয়েছিল। সবুজ গালিচায় আগুনে পলাশ, ফাগুনের আবহাওয়ায় যেন একরাশ প্রেম ঢেলে দিল। প্রকৃতির এই বিরল মধুময় দৃশ্য একমাত্র পুরুলিয়াতেই পাওয়া যায়।
এই যে পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম, আমরা শুনেছি গল্পে, পড়েছি, দেখেছি ছবিতে।
কিছুটা এগোতেই চোখে পড়বে আদিবাসী গ্রাম কুহুবুরু। সেখানকার মানুষের আতিথেয়তা ও ছোটদের welcome দেখে মন আপ্লুত। গ্রাম শেষ হতেই জঙ্গল আর পাহাড়ের গা ঘেঁষে রাস্তা ছুটল পলাশবনির উদ্দেশ্যে।
পলাশবনি, চারিদিকে পাহাড় আর পলাশ ফুলে ঘেরা একটি রিসর্টস। নামটা সত্যি সার্থক।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি আমাদের গন্তব্য, আজকের ডেস্টিনেশন পলাশবনিতে।
রিসর্টসে এসে যেটা সবার আগে মানুষ খোঁজে সেটা হলো ঘর।
অসাধারণ সুন্দর পরিবেশ।
ভেতরে রাখলে তো এখানে আমাদের তিনজনের থাকার জন্য যথেষ্ট। এইটা থ্রি বেড, আর সাথে রয়েছে একটা দুটো আয়না।
সন্ধে হলো, এলো চা পাকোড়া, সাথে ইভিনিং স্ন্যাক্স, চপমুড়ি। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি, এখানে চা কিন্তু আনলিমিটেড, তাই আমরা থাক সংখ্যাটা আর বলবো না।
ভোম্বল,
এই রিসর্টসের সিকিউরিটির মূল দায়িত্বে থাকা ভোম্বল এলো welcome জানাতে, আর খেয়ে গেল অফুরন্ত আদর।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের মাথায় দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
এরপর শুরু হলো বনফায়ার আর সঙ্গে শালপাতা চিকেন। সন্ধেটা মাতিয়ে দিল রনিত।
বৃন্দাবনে দুইটি ফুল, একটি ফুল সাদা, কোন ফুলে শ্রীকৃষ্ণ আছে, কোন ফুলে কোন ফুলে শ্রীকৃষ্ণ আছে, কোন ফুলে শ্রী রাধা গো।
সাঁওতাল পরগনায় তখন নদী আর বাউল।
বুঝাও আমারে, সাত হাত জলের তলে বাতি কেমনে চলে, বুঝাও আমারে, সাত হাত জলের তলে বাতি কেমনে চলে। আরে ব্রহ্মা মলো জল পিপাসায়, গঙ্গা মলো শীতে, গঙ্গা মলো জল পিপাসায়, ব্রহ্মা মলো শীতে। আর উঠান পাটিয়া গেল, উঠান পাটিয়া গেল মাঘ মাসের রোদে গো।
আর লনেই চলে এলো রাতের ডিনার, রুটি তড়কা আর চিকেন কষা, ও সাথে আচারও। এখানেই হয়ে গেল রাত। এদিকে ক্লান্তি আর ইচ্ছা শক্তির যুদ্ধে ক্লান্তির হলো জয়, তাই আমরা সোজা বিছানায়। সকাল হলো সন্দীপের ডাকে, বিছানাতেই পৌঁছে গেল চা। বাইরে বেরিয়ে দেখি মাথা তুলে দাঁড়িয়ে আছে কুহুবুরু, আর তার ঠিক পেছন থেকে উকি মারে চামটাবুরু। দেখা হলো নাম না জানা ফুলের সাথে। পলকা বাতাসে দুলতে থাকলো পাতা, দুলতে থাকলাম আমি আর আমার মন।
চলুন এবার পলাশবনী ফ্যামিলি রিসর্টসটা একটু ঘুরে দেখি। এখানে আছে থাকার জন্য tent, mud house, deluxe cottage আর সাথে টি হাউস। বসার জন্য রয়েছে একটি ডাইনিং স্পেস।
পাহাড় যেখানে মাটি ছুঁয়ে ফেলে, তৈরি করে উপত্যকা, আর সেই উপত্যকা হয়ে ওঠে বাসস্থান বা থাকার জায়গা, হোমস্টে। আমরা আছি এখন পলাশবনি ফ্যামিলি রিসর্টসে, আর এটা রয়েছে কুহুবুরু পুরুলিয়ায়। পুরুলিয়ার খুব প্রত্যন্ত গ্রাম এই কুহুবুরু, আর আমার পেছনে রয়েছে কুহুবুরু হিল। আর এখানে সবথেকে বড় যেটা পাওনা সেটা হচ্ছে এই বসন্তে পলাশ। আমরা দাঁড়িয়ে আছি এই হোমস্টের ওনার জয়ন্তদার সাথে। জয়ন্তদা
নমস্কার।
তো এই হোমস্টেতে তোমরা কতদিন মানে এটা করেছো আর কি?
এটা তিন বছর, এটা নিয়ে তিন বছর চলছে।
তিন বছরে। ভীষণ ভালো জায়গা, চারিদিকে সবুজ ঘেরা জঙ্গল আর মাঝখানে এই হোমস্টে। আর অসাধারণ এই সুন্দর কটেজগুলো আমরা এবার দেখাচ্ছি। আর এইটা হচ্ছে যে কটেজ এখানকার। তো এই কটেজের মধ্যে, কটেজের ঘরের মধ্যে একবার ঢোকার জন্য এখানে কি আছে দেখে নিই। এটা হচ্ছে ডিলাক্স কটেজ, আর এটা বেড। এখানেও এক দুই তিন চারজন একদম অনায়াসে থাকতে পারবে। খুব সুন্দর সাজানো গোছানো একদম, উপরের লাইটগুলো, টয়লেটগুলো সবকটাই প্রায় এক।
যারা advanture ভালোবাসেন বা টেন্টে থাকতে পছন্দ করেন, এটা তাদের জন্য।
আর এটা হলো এখানকার টেন্ট। টেন্টের হাইটটা বুঝতে পারছেন, আমি ছ ফুট দুই প্রায়, তো আমার থেকেও অনেকটা ওপরে এই ছাদ। আর টেন্টের ভেতরটায় যদি আমরা ঢুকি,
টেন্টের মধ্যেই রয়েছে একটি বড় বেড, যেখানে অনায়াসে তিনজন থাকতে পারে। অতি প্রয়োজনীয় একটি প্লাগ পয়েন্ট, যেখানে তিন চারটে প্লাগ তো আছেই, পাখা লাইটের ব্যবস্থাও আছে। তবে টেন্টে যারা থাকবেন তাদের জন্য দুটি কমন টয়লেট।
আর এটা হলো কমন টয়লেট। যারা টেন্টে থাকবেন তাদের জন্য এই টয়লেটটা, এখানে গিজারও আছে, বেসিন রয়েছে, মোটামুটি খুব ভালোই ব্যবস্থা।
আর এই হলো মাড হাউস, যেখানে আমরা আছি। পুরুলিয়ার এই গ্রাম্য ছোঁয়া যাদের ভালো লাগে তাদের জন্য এটা আইডিয়াল।
তো এখানে আমাদের তিনজনের থাকার জন্য যথেষ্ট। এইটা থ্রি বেড, আর সাথে রয়েছে একটা দুটো আয়না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের টয়লেট, মোটামুটি পরিষ্কারই আছে।
আর এটা হলো এখানকার আর এক আকর্ষণ, ট্রি হাউস, গাছের সাথে গাছের ওপর রাত্রিবাস।
আর এই যে আমাদের ক্যাপ্টেন, তোমার নাম কি? সন্দীপ। সন্দীপ কিন্তু এখানকার হসপিটালিটির মেন দায়িত্ব রয়েছে। ও কিন্তু খুব ভালো ছেলে, ও ভীষণ ভালো ছেলে। ওর সাথে আমরা কাল সন্ধ্যে থেকে রাত অবধি অনেক কথা বলেছি এবং যা যা চেয়েছি মুখে একটা অকৃত্রিম হাসি দিয়ে বলেছে হ্যাঁ হয়ে যাবে দাদা। আমরা এখন ঢুকলাম টি হাউসে। টি হাউসে না যেহেতু হাই হাইটটা একটু শর্ট, তাই এখানে কোনো রকম কোনো খাট নেই। এটা একদম টি হাউসে উঠলেন আর একদম শুয়ে পড়লেন গাছের সাথে, এবং এটা অরিজিনাল গাছের ওপরেই তৈরি করা, এবং গাছের এখানে প্ল্যাক পয়েন্টও রয়েছে, সেটাও গাছে লাগানো আছে। এবং গাছের সাথে একটা দিন গাছের আদরে গাছের মায়ায় কাটিয়ে দেওয়ার একটা সুবর্ণ সুযোগ। তিনজনের বেড ক্যাপাসিটি রয়েছে এখানে, অনায়াসে তিনজন শুয়ে নিতে পারেন।
এখানকার ব্যালকনি থেকে কুহুবুরু পাহাড়টাকে দেখতে ভীষণ ভালো লাগে।
আর এই ট্রি হাউসের নিচেই রয়েছে বাথরুমটা। আমি বাথরুমটা একবার খুলে দেখাই।
আমার এখানেতে পার হেড পার ডে থাকা খাওয়া হিসাবে থাকা খাওয়া হচ্ছে বারোশো টাকা করে এক একজনের মাথা পিছু। তাতে হচ্ছে কি সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স সন্ধ্যাবেলা, আর রাত্রিরে ডিনার, এই সমেত থাকা খাওয়ার মূল্য বারোশো টাকা এক একজন।
আর সেটা মাড হাউস হোক বা টেন্ট হোক।
হ্যাঁ, মোটামুটি মোটামুটি এর সব প্রত্যেকের মধ্যে অ্যাটাচ টয়লেট আছে, মোটামুটি একই ক্যাটাগরি বলতে পারেন।
হুম,
হুম Tree house, eco tent cottage, mud house আর গ্রুপ এর ক্ষেত্রে একটা আলাদা তখন হিসেব করা হয় যখন গ্রুপ পার্টি থাকে।
আচ্ছা। আর সিজন সিজন বা অফ সিজন বলে কোনো রকম রেট কোনো ব্যাপার নেই।
না, এইরকম ব্যাপার নেই একদম। যেমন পিক আওয়ার্স এই দোল আসছে, দোলেতে একটু রেট হাই থাকে, এটা সব জায়গায় সব ক্ষেত্রেই হয়।
আচ্ছা আচ্ছা। আর বুকিং করতে গেলে কিভাবে করতে?
বুকিং করতে গেলে পরে ফোন করতে হবে, ফোনেতে যোগাযোগ করতে হবে। ফোন নাম্বার হচ্ছে eight triple seven five four five four nine four.
আর এই হলো এখানকার কিচেন, সব রান্না এখান থেকেই যায়, খাওয়া দাওয়া যা আছে সব এখান থেকে। কি ভালো তো সব?
খুব ভালো।
কালকে রাতের খাওয়া কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর সকালে আমরা কি খাচ্ছি? লুচি তো, আর ওরে বাবা, লুচি, শনপাপড়ি, ডিম সেদ্ধ আর ছোলার ডাল।
লুচি, শনপাপড়ি, ডিম সিদ্ধ, ছোলার ডাল।
লুচির নাম শুনে ঘোরাঘুরি মাথায় উঠল, এক ছুটে সোজা ডাইনিংয়ে চলে এলো আমাদের ব্রেকফাস্ট। তাই আমিও সুপারফাস্ট স্পিডে রাফায়েলের চাকা দিয়ে তৈরি বেসিনে হাত ধুয়ে হাফ ডজন লুচি পেটে চালান করে দিলাম।
অরুচি বা ক্ষুধামন্দা থাকলে চলে আসুন অযোধ্যা পাহাড়ে। এখানকার জলবায়ু নাকি খিদে বাড়ায়।
দেখুন, যে যার এখানেতে তো ম্যাক্সিমাম আমার এখানেতে গাড়িতে আসে, যে যার নিজস্ব ভেহিকেলসে। আর এছাড়া হচ্ছে ট্রেনে যদি আসেন, ট্রেনে আসলে পরে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বরাভূম। বরাভূম স্টেশনে নেবে নামতে হবে। এবার আমাদেরকে একটু গাড়ি যদি আগে থেকে বলে দেন তাহলে আমরা গাড়ি ব্যবস্থা করে দিই, গাড়ি পাঠাই। সেই গাড়ি আপনাকে স্টেশন থেকে পিক আপ, ড্রপ এবং পাহাড়ের ওপরে ঘোরা যে যে পয়েন্টগুলো আছে সেগুলো দেখাবে এবং পাহাড়ের নিচে যে কটা পয়েন্ট আছে সেগুলো দেখায়। এই সব মিলিয়ে একটা প্যাকেজ হয়। তো সেগুলো ফোন করবেন, বলে দেওয়া হবে ডিটেলসে।
হ্যাঁ, যেহেতু ভেহিকেলসের ব্যাপার, তাই তেলের দাম কখন বাড়ে কখন কমে তার উপর দাঁড়িয়ে এই এই প্যাকেজগুলো করবেন আপনারা। তাই এবং আপনারা যখন আসবেন অবশ্যই একবার ফোন করে আসবেন।
এবার শুরু হলো প্যাকিং, মানে উড়ে যাওয়া এক অন্য ঠিকানায়, আর এক পলাশের দেশে। তাই প্রিয় ভাই সন্দীপ ও বেড়াতে এসে ইচ্ছে উড়ানের সঙ্গী হয়ে যাওয়া সকলের প্রিয় সমাধিকে বললাম গুড বাই, তোমাদের খুব মিস করব। বিদায় জানালাম জয়ন্তদাকেও।
আমরা কোনোদিন রেকমেন্ড করি না, কিন্তু এবার রেকমেন্ড করছি, আপনারা যদি পুরুলিয়ায় আসেন তাহলে একবার এই হোমস্টেটা ঘুরে যাবেন, থেকে যাবেন এখানে। এখানকার ভিউ খুব সুন্দর, পাহাড়, চারিদিকে পাহাড়, আর মাঝখানে এই উপত্যকার মধ্যে এই একটি হোমস্টে।
কুহুবুরুর এই ক্ষণিকের দর্শন মনের হার্ডডিস্কের জায়গা করে নিল, জায়গা করল জয়ন্তদা আর তার পলাশবনী ফ্যামিলি রিসর্টস। ভালোবাসার টানে আবার আসবো। চলেছি চামটাবুরু পাহাড় ও তার কোলে খয়রাবেড়া ড্যামের দিকে। পথে আবার পড়ল সেই পলাশের জঙ্গল, তাই এবার একটু দাঁড়ালাম। বসন্তে পলাশ আর সিঁদুরে রাঙা মাটি দেখে বলতে ইচ্ছে করল, purulia তুমি সত্যি সুন্দরী। কুহুবুরু থেকে খয়রাবেড়া ড্যামের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার।
রাস্তায় যেতে যেতে কার সাথে দেখা হলো দেখুন। আর এইখানেই বাসা করে দুই মক্কেল বসে আছে।
যত এগোচ্ছিলাম ততই স্পষ্ট হচ্ছিল পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ চামটাবুরু। এসে পৌঁছালাম খয়রাবেড়া ড্যামে। পুরুলিয়ার অযোধ্যা রেঞ্জের সর্বোচ্চ স্থান চামটাবুরু পাহাড়ের পাদদেশে এই খয়রাবেড়া ড্যাম। ধূসর পাহাড় আর সবুজ ঘেরা জঙ্গল, ড্যামের নীল জলরাশি আর তাতে লাল পলাশের প্রতিফলন মনকে ভরিয়ে তুলল। আলেকজান্ডারের মতন বলতে ইচ্ছা করল, সত্য সেলুকাস, কি বিচিত্র এ দেশ। এখানে লেকের ধারেই স্থানীয় শিল্পীরা বিক্রি করছে তাদের নিজেদের হাতে তৈরি করা শিল্পকর্ম, যা আপনার ঘরের শোভা বাড়াবে। আছে বেশ কিছু খাবারের দোকান, আমরাও খেয়ে নিলাম। এখান থেকে তিন কিলোমিটার দূরেই রয়েছে চামটাবুরু পাহাড়ের এক ofbeat শিব মন্দির, যেখানে যাওয়ার একমাত্র উপায় হলো দুচাকা বাইক অথবা পায়ে হেঁটে একটি ছোট্ট হাইকিং।
ofbeat advanture মনে হয় এরকমই হয়।
তবে ভুল করেও এ পথে ফোর হুইলার নিয়ে ঢুকে পড়বেন না। তবে যারা একটু advanture বা ofbeat বাইকিং পছন্দ করেন তাদের জন্য রাস্তাটা অসাধারণ। একবার ঘুরেই আসুন, রাস্তাটার প্রেমে পড়ে যাবেন।
পৃথিবীর সব শিব মন্দির আর বুদ্ধ মন্দির কি এরকমই হয়?
অনেকটা উঁচু নিচু রাস্তা পেরিয়ে আমরা এসে পৌঁছেছি এক শিব মন্দিরে। পাহাড়ের ঠিক নিচে, চারিদিকে পাহাড় ঘেরা, পাহাড়ের ঠিক নিচে অবস্থিত একটি শিব মন্দির। আর এখানে যারা আসবেন একটু সাবধানে আসবেন, গাড়ির চাকা কিন্তু মাঝে মধ্যে স্কিড করে। আর এত সিসির গাড়ি অত সিসির গাড়ি কথা নয়, কথাটা হচ্ছে সাহস। সাহস যদি থাকে অবশ্যই কাজ করবেন। লোকে স্কুটি নিয়েও লাদাখ যায়, সুতরাং এটা কোনো ফ্যাক্টরি নয়। একদম সিক্সটি ডিগ্রি ঢাল যাকে বলে, সেই রকম একটা ঢাল দিয়ে আমরা নামছি, কিন্তু যেটা হলো সাইড করে মেরে দিয়েছি, গর্তই পড়ছিল। মাঝে মধ্যে গর্তই পড়া ভালো, আপনি যত গর্তেই পড়বেন তত শিক্ষা হবে। গর্তই না পড়লে, গাড্ডায় না পড়লে আপনি বুঝতেই পারবেন না আপনি কি ভুল করছেন। আহ এইটা হচ্ছে এইটটি ডিগ্রি ঢাল, এটা সিক্সটি বলবো না, একদম এইটটি ডিগ্রি ঢাল। সেকেন্ড গিয়ারে উঠছে না খুব একটা, ফার্স্ট গিয়ার নিতে হলো, আবার নামবো। আর পাহাড় মানেই তো চড়াই আর উতরাই, মাঝখানে।
পাহাড়ের ঢালে লেকের পাশে এই ofbeat শিব মন্দির দেখে আমরা যাব বরন্তির পথে। পথে দেখে নেব purulia সেই বিখ্যাত বাবনি ফলস আর মার্বেল লেক। সব শেষে বরন্তি আর সেখানে পলাশ উৎসব। পুরুলিয়ার বাকি ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা তো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর ভালো লাগলে জাস্ট একটা লাইক।